আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট থেকে আবারও যুক্ত হলাম সিডিউল আপডেট নিয়ে। তো প্রতিদিন ঢাকার সদরঘাট থেকে সিডিউল আপডেট দিচ্ছি। আজকে 14ই নভেম্বর রোজ শুক্রবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে বিভিন্ন নৌরুটের উদ্দেশ্যে, তাই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। শুরুতেই দেখতে পাচ্ছেন এমবি ইমাম হাসান 5 নৌযানটি বেলা 11টায় ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পাশাপাশি রয়েছে এমবি স্বর্ণদ্বীপ 8 10টা 25 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট ঈশানবালা কোদালপুর হাতুরিয়া পট্টির উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং 9টা 50 মিনিটে রয়েছে এমবি মিতালি 5 ঠিক 9টা 50 মিনিটে ঢাকা থেকে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং এছাড়াও আরও যে সকল নৌযানগুলো আছে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং 11টা 45 মিনিটে ঢাকা থেকে ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে এমবি ফারহান 9 11টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। পুনরায় রাত 10টায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং এমবি যুবরাজ 7 রয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে 12টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং পুনরায় রাত 8টা 40 মিনিট ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। প্রায় সপ্তাহখানিক পরে আবারও কিন্তু সার্ভিসে যুক্ত হলো যুবরাজ 7 নৌযানটি। এবং সুরভি 8 রয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক দুপুর 2টায় ঢাকা নদী বন্দর থেকে। পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো। 4টায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন। কর্ণফুলী অথবা সম্পদের ভিতরে যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে। এবং ঠিক দুপুর 1টা 5 মিনিটে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে এমবি মিরাজ 1, 2টায় থাকবে নাইম মিম 2 ঢাকা থেকে কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে। তো আজকে আমরাও ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে যাত্রা করব। আমরা দুই তিনজন মিলে কিন্তু আজকে ঢাকা থেকে মতলব যাব, সেখান থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে পুনরায় ময়ূর 10 লঞ্চে করে ঢাকায় ফিরব। ঢাকা থেকে দশমিনা চরকাজল কোরালিয়া খেপুপাড়ার উদ্দেশ্যে 6টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ইয়াদ। পাশাপাশি ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমবি জাহিদ 3 6টা 30 মিনিটে ঢাকা থেকে ফতুল্লা দুলিয়া দেবীর চর গজারিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে যাত্রা করবে। ভোলার সবচেয়ে পুরাতন লঞ্চ ঘাট ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে যাত্রা শুরু করবে এমবি ভোলা।
প্রিন্স অব রাসেল পাস নৌযানটি যাবে দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে, 7টায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং নাজিরপুর লালমোহন ভায়া দুলিয়া দেউলা দেবীরচর এর উদ্দেশ্যে 7টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ক্যাপ্টেন। পাশাপাশি গাছির খাল বকশীবাজার আঞ্জুরহাট চরবিশ্বাস চরমন্তাজের উদ্দেশ্যে 6টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি পূবালী 9। দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে 6টায় রয়েছে এমবি ইগল পাস। এবং আজকে 14ই নভেম্বর রোজ শুক্রবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার শিডিউল আপডেট দিচ্ছি। তো ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ নিয়ে এমবি তাশরিফ 2 ঠিক 5টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে ফেয়ারি শিপিং লাইন্স লিমিটেডের এমবি তাশরিফ 2। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে লাস্ট ট্রিপে ছেড়ে যাবে ঠিক 6টা 30 মিনিটে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিন। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে দুইটি নৌযান। সেকেন্ড ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি ফারহান পাস ভায়া দৌলত খা হাকিমুদ্দিন মঙ্গল শিকদার এবং 8টা 25 মিনিটে ছেড়ে যাবে। এবং ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খা হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে ছেড়ে যাবে বেতুয়া কিং এমবি টিপু 14। ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং এছাড়াও যে সকল নৌযানগুলো আছে ঢাকা চাঁদপুর বরিশাল বরগুনার উদ্দেশ্যে থাকবে এমবি পূবালী 1, ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা 6টায়। এছাড়াও আরও যে সকল নৌযানগুলো আছে আজকে 14ই নভেম্বর রোজ শুক্রবার তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। রাত 9টা 50 মিনিটে গঙ্গাপুর শৌলা চর দুর্গাপুর মৌলবীর হাট থানারঘাট হিজলা রহমানের হাট বাবনের চর বাউসিয়া ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি সম্রাট 7। 9টা 50 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে একটি নৌযান, এখনও পর্যন্ত ঘাটে বার্থিংয়ে আসেনি। তো রাত 8টা 40 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে শৌলা মুলাদির উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে।
এবং ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে কিন্তু নিয়মিত লঞ্চ চলাচল করছে উভয় দিক থেকে একটি করে। তো আজকে ঢাকা থেকে চাঁদপুর, চৌধুরীরহাট, মীরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি টিপু 12। তো এখন ভান্ডারিয়ার লঞ্চ কিন্তু উভয় দিক থেকেই পাবেন আপনারা, প্রতিদিন চলাচল করছে। আজকে ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়ার কিংবদন্তি নৌযান এবং সার্ভিস মাস্টার এমবি রাজদূত প্রাইম লঞ্চটি ছেড়ে যাবে পিকনিকের উদ্দেশ্যে মোহনপুর। এবং ঢাকা থেকে ফারহান 7 লঞ্চটি বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত 8টা 15 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং বরিশালের উদ্দেশ্যে আজকে থাকবে মোট 4টি বিলাসবহুল লঞ্চ। ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি সুরভি 7। সেকেন্ড ট্রিপে থাকবে এমবি পারাবত 18। পারাবত 18 থাকবে সেকেন্ড ট্রিপে। সবকটি নৌযানই কিন্তু ছেড়ে যাবে ঠিক রাত 9টায়। আপনারা যারা বরিশাল যেতে চান তো অবশ্যই 9টার আগে ঘাটে চলে আসবেন। তৃতীয় ট্রিপ নিয়ে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে এমবি সুন্দরবন 16। সুন্দরবন 16 নৌযানটি থাকবে তৃতীয় ট্রিপ নিয়ে বরিশালের উদ্দেশ্যে। এবং চতুর্থ নাম্বার পজিশনে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে এমবি মানামি, বরিশালের সবচেয়ে দুর্দান্ত গতির লঞ্চ এবং সার্ভিস মাস্টার এমবি মানামি। তো ঠিক রাত 9টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের সব কয়টি নৌযান। তো আপনারা 9টার আগেই কিন্তু ঘাটে চলে আসবেন। এবং সর্বশেষে পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো। তো আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর প্রতিনিয়তই ঢাকার সদরঘাট থেকে শিডিউল আপডেট দিচ্ছি, আপনাদের কেমন লাগে তা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আমাদেরকে। তো সার্ভিসের বাইরে রয়েছে সুন্দরবন 15 এবং চরমোনাই বার্ষিক মাহফিলের জন্য কিন্তু প্রস্তুত হচ্ছে কীর্তন খোলা 10। তো খুবই সুন্দর করে রং এবং নাম লেখা হয়েছে, আরও বেশ কিছু লেখা বাকি আছে, সেগুলো লেখা হচ্ছে। দেখতে পাচ্ছেন চিত্র আর্ট শিল্পী কিন্তু খুবই চমৎকারভাবে সুন্দর করে নাম লেখা হচ্ছে কীর্তনখোলা 10 লঞ্চের।
তো আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে এমভি পূবালী 12। ঠিক রাত 7টা 20 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ফতুল্লা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এমভি পূবালী 12, রুটের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ। এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টায় পেয়ে যাবেন একটি লঞ্চ এবং ডামুড্যার উদ্দেশ্যে 10টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে একটি লঞ্চ। তো এই ছিল আমাদের আজকের সিডিউল আপডেট ভিডিওটি। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই লাইক করে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নিয়মিত আমাদের সিডিউল আপডেট ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। আর আমরা প্রতিদিনই কিন্তু ঢাকা থেকে সিডিউল আপডেট দিচ্ছি, তো আপনারা সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন। তো ঢাকা নদীবন্দর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।